আমাদের প্রত্যেকের প্রথম স্বপ্নটাই হলো একটা সুন্দর বাড়ি তৈরি করব। আর এই বাড়ি তৈরি করতে প্রয়োজন পড়ে সিমেন্ট। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই সিমেন্ট ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয় আর এই সিমেন্ট তৈরি করতে কোন কোন জিনিস ব্যবহার করা হয়? আজকের এই ভিডিওতে ফ্যাক্টরির সমস্ত গোপন তথ্য আপনাদের সামনে তুলে ধরব এবং তার সাথে সাথে এমন কিছু তথ্য দিব যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনারা কি জানেন বর্তমানে চীন এমন এক ধরনের রড আবিষ্কার করেছে? আমরা সাধারণত ঘরবাড়ি তৈরি করতে যে লোহার রড ব্যবহার করি তার থেকে এই রড 10 গুণ বেশি শক্তিশালী এবং ওজনেও 10 গুণ হালকা এবং দামেও 10 গুণ কম। আর শুধু তাই নয়, চীন এমন এমন ঘর তৈরি করা মেশিন আবিষ্কার করেছে যেখানে একটা মিস্ত্রি একটা বাড়ি প্লাস্টার করতে 10 থেকে 15 দিন সময় নিয়ে নেয়। সেই কাজ এই মেশিন চোখের পলকে কয়েক ঘন্টায় করে দেয়, তাও আবার নিখুঁতভাবে। আজকের ভিডিও দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, এই জন্য ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে শুরুতেই আপনাদেরকে জানতে হবে সিমেন্ট আসলে কি। সিমেন্ট হলো একটি সূক্ষ্ম গুঁড়ো জাতীয় পদার্থ যা পানির সঙ্গে মিশে শক্ত পদার্থের মতো শক্ত হয়ে যায়। এটি সাধারণত ক্যালসিয়াম, সিলিকা, অ্যালুমিনা এবং আয়রন অক্সাইডের মিশ্রণে তৈরি হয়। আধুনিক Construction এর সবচেয়ে বেশি ব্যবহৃত হয় পোর্টল্যান্ড সিমেন্ট। কিন্তু তার আগে আমাদেরকে জানতে হবে সিমেন্ট তৈরির প্রধান কাঁচামালগুলো কি কি। নাম্বার 1, চুনাপাথর, ক্যালসিয়ামের প্রধান উৎস হলো এটা। নাম্বার 2, কাদামাটি, সিলিকা, অ্যালুমিনিয়া ও আয়রন অক্সাইডের সরবরাহ করে এটা। নাম্বার 3, বক্সাইট বা অ্যালুমিনিয়াম অক্সাইড, এটা হচ্ছে অ্যালুমিনার জন্য। নাম্বার 4, আয়রন আর হেমোটাইড, আয়রন অক্সাইডের জন্য ব্যবহৃত হয়। নাম্বার 5, মাঝে মাঝে জিপসন ব্যবহার করা হয় সেটিং টাইম নিয়ন্ত্রণের জন্য। আর এই সমস্ত উপাদানগুলো খনি থেকে উত্তোলন করে কারখানায় আনা হয়। তারপর শুরু হয় কাঁচামাল প্রস্তুতির কাজ। খনি থেকে আনা চুনাপাথর এবং কাদামাটি বিশাল ক্রাশিং সেকশনে ঢোকানো হয়। এখানে বড় বড় পাথর গুঁড়ো হয়ে ছোট ছোট টুকরোতে পরিণত হয়। এরপর সেগুলো র মিলে গিয়ে সূক্ষ্ম গুঁড়োয় পরিণত হয়। আর এই মিশ্রণকে বলা হয় র মিল। এবার আমরা দেখব র মিক্সিং ও হোমোজেনাইজেশন। র মিলে সঠিকভাবে মেশানোর জন্য সাইলোতে সংরক্ষণ করা হয়। এখানে বিশাল কম্পিউটার নিয়ন্ত্রণ সিস্টেমের মাধ্যমে প্রতিটি উপাদানের অনুপাত ঠিক করা হয়, যাতে চূড়ান্ত সিমেন্টের মান একেবারে নিখুঁত হয়। এর পরের স্টেপে শুরু হয় ক্লিন প্রক্রিয়া। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ রোটারি ক্লিন এবং র মিলে প্রসেস করা। ক্লিন হলো বিশাল লম্বা ঘূর্ণমান চুন্নি, যার ভেতরের তাপমাত্রা 1400 থেকে 1500 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এখানে কাঁচামালের রাসায়নিক বিক্রিয়া ঘটে এবং তৈরি হয় ক্লিনকেয়ার। ক্লিনকেয়ার দেখতে কালচে বাদামি ছোট ছোট কঠিন দানার মতো হয়। মনে রাখবেন, এটা হলো সিমেন্ট তৈরির মূল ভিত্তি। ক্লিন থেকে বের হওয়া গরম ক্লিনারকে কুলারে এর মধ্যে ঠান্ডা করা হয়। এই প্রক্রিয়ায় গরম বাতাস পুনরায় ক্লিন ফিরে যায়, যাতে জ্বালানি সাশ্রয় হয়, যার ফলে অনেক খরচা কমে যায়। এবার শুরু হয় ফাইন গ্রাইন্ডিং। ঠান্ডা ক্লিনকারের উপরে বিশাল বল মিল বা ভার্টিক্যাল রোলার মিল এগুলোকে গুঁড়ো করে। এই সময় অল্প পরিমাণে জিপসাম যোগ করা হয়, যাতে সিমেন্ট পানির সঙ্গে সঙ্গে মিশে খুব দ্রুত শক্ত না হয়ে যায়। এবার আমাদের একেবারে সূক্ষ্ম গ্রে সিমেন্ট পাউডার তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলোকে সংরক্ষণ এবং প্যাকেজিং করার পালা। এখানে প্রস্তুত হওয়া সিমেন্টকে বড় বড় সাইলোতে সংরক্ষণ করা হয়। এরপর সংকরীয় মেশিনের মাধ্যমে 50 কেজির বস্তায় প্যাকেট করা হয় অথবা ব্ল্যাঙ্ক কন্টেনারে ভরে সরাসরি Construction এর সাইডে পাঠানো হয়। তারপর সবশেষে আসে সিমেন্টের মান নিয়ন্ত্রণ করা। প্রতিটি ধাপে কোয়ালিটি কন্ট্রোল, ল্যাব ও সিমেন্টের গুণগত মান পরীক্ষা করা হয়। Fineness, setting time, compression settings ইত্যাদি। এতে নিশ্চিত করা হয় যে বাজারে যে সিমেন্ট আসে সেই সিমেন্টের মাধ্যমে কাজ করতে যেন কোনো কষ্ট না হয় বা কোনো অসুবিধা না হয়। তো দর্শকবিন্দু, এইভাবে ফ্যাক্টরির ভেতরে সিমেন্ট তৈরি হয়। চুনাপাথর, কাদামাটি আর অন্যান্য উপাদান থেকে শুরু করে ক্লিনের ভিতরের তাপ, ক্লিনকার উৎপাদন আর শেষ সূক্ষ্ম গ্রাইন্ডিং ও প্যাকেজিং। আমরা প্রতিদিন যেসব স্থাপন দেখি যেগুলোর পেছনে এই সিমেন্ট কারখানার আক্রান্ত পরিশ্রম রয়েছে। আশা করি ভিডিওটি দেখে আপনাদের সিমেন্ট তৈরি করার পুরো প্রক্রিয়াটি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। এই বিষয়ে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবার আমরা দেখব লোহার বদলে ফাইবার রড, ভবিষ্যতের বিল্ডিং মেটেরিয়াল। আমরা সবাই জানি ঘরবাড়ি বা বড় বড় বিল্ডিং তৈরি করার সময় সবচেয়ে বেশি ব্যবহৃত হলো লোহার রড। কিন্তু জানেন কি, বর্তমানে চীন এমন এক নতুন প্রযুক্তি উদ্যাপন করেছেন যেখানে লোহার বদলে ব্যবহার করা হচ্ছে ফাইবার কোয়ালিটির রড।
এটা শুধু নতুন প্রযুক্তি নয়, বরং নির্মাণ শিল্পের এক বিশাল বিপ্লব। আপনাদের জেনে রাখা দরকার, লোহার রডের সীমাবদ্ধতা কতদিন। লোহার রড দিয়ে আমরা বহু বছর ধরে বিল্ডিং বানাচ্ছি, তবে লোহার রডে একটা বড় সমস্যা আছে, মরিচা পড়া। সময়ের সাথে সাথে লোহা দুর্বল হয়ে যায়, ফলে বিল্ডিংয়ের শক্তি কমে যায়। এছাড়া লোহা তুলনামূলকভাবে অনেক ভারী এবং এর পরিবহন খরচাও অনেক বেশি। ভূমিকম্প বা অতিরিক্ত চাপের সময় লোহার রড সবসময় প্রতিষ্ঠিত স্থিত দেখতে পারে না। কিন্তু এই নতুন চীনের আবিষ্কার ফাইবার রড কি কি কাজে ব্যবহৃত হয় আর কতটা উন্নত, চলুন দেখে নিই। চীনের বিজ্ঞানীরা যে নতুন ফাইবার রড তৈরি করেছে সেটি মূলত গিলাস ফাইবার এবং বিশেষ পলিমার দিয়ে তৈরি। এই রডের ওজন লোহার তুলনায় অনেক হালকা হলেও শক্তিতে কোনো কমতি নেই, বরং অনেক ক্ষেত্রে লোহার চেয়ে বেশি শক্তিশালী। সবচেয়ে বড় সুবিধা হলো ফাইবার রডে মরিচা ধরে না, বৃষ্টি, আর্দ্রতা কিংবা লবণাক্ত পানির সংস্পর্শে এর কোনো ক্ষতি হয় না। তাই এটি সমুদ্র উপকূলীয় এলাকায় বা আর্দ্র আবহাওয়ার জন্য একদম উপযুক্ত। এখন কথা হলো এই রডের সুবিধা কি? ফাইবার রড ব্যবহার করলে কয়েকটি বড় সুবিধা পাওয়া যায়, যেমন দীর্ঘস্থায়ী, একবার ব্যবহার করলে বহু বছর টিকে থাকে। 2 নম্বর হচ্ছে হালকা ও সহজ পরিবহনযোগ্য, ফলে খরচ অনেকটা কমে যায়। 3 নম্বর হচ্ছে অত্যন্ত শক্তিশালী, লোহার চেয়ে বেশি চাপ সহ্য করতে পারে। 4 নম্বর হচ্ছে করোশন ফ্রি, মরিচা না ধরা, রক্ষণাবেক্ষণের ঝামেলা কমে যায়। নাম্বার 5, পরিবেশ বান্ধব। এর উৎপাদনে এই রড তৈরি করার সময় কারখানা থেকে নিঃসরণ তুলনামূলক কম। চীন ইতিমধ্যে বিভিন্ন হাইওয়ে ব্রিজ, উঁচু উঁচু বিল্ডিং এবং রেলওয়ে প্রজেক্টে এই ফাইবার রড ব্যবহার শুরু করেছে। ভবিষ্যতে এটি সারা বিশ্বে ছড়িয়ে পড়বে বলে ধারণা করা হচ্ছে। তাহলে হয়তো বুঝতে পেরেছেন, আগামী দিনের বিল্ডিং Construction এর লোহার জায়গায় দখল করতে যাচ্ছে এই ফাইবার রড। হয়তো কয়েক বছরের মধ্যে আমাদের দেশেও এই প্রযুক্তি চলে আসবে। তখন আমরা আরও টেকসই নিরাপদ ভবিষ্যতের দিকে এগিয়ে যাব। আপনার কি মনে হয়, ফাইবার রড কি সত্যি লোহার রডকে প্রতিস্থাপন করতে পারবে? আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না।
এবার আমরা জানব অটোমেটিক প্লাস্টার মেশিন ভবিষ্যতের প্রযুক্তি। আগে যেখানে বড় বড় বিল্ডিং বা বাড়ির দেওয়াল প্লাস্টার করতে অনেক শ্রমিক আর অনেক সময় লাগতো, কিন্তু এখন প্রযুক্তি বদলে দিয়েছে সেই ধারা। আধুনিক অটোমেটিক প্লাস্টার মেশিন এসেছে, যা দ্রুত, সঠিক আর খরচ বাঁচিয়ে দেওয়ালে প্লাস্টার করে দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এই দুই ধরনের অটোমেটিক মেশিন কাজ করে। প্রথমে যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটি হলো কনক্রিট মিশ্রণ প্লাস্টার মেশিন। এখানে কি করতে হয়? আগে সিমেন্ট, বালি আর পানি দিয়ে কনক্রিটের সঠিক মিশ্রণ তৈরি করা হয়। এরপর সেই মিশ্রণটি মেশিনের ভিতরে ঢেলে দেওয়া হয়। মেশিন সক্রিয়ভাবে সেই কনক্রিটকে প্রেসারের মাধ্যমে দেওয়ালে ছিটিয়ে সমানভাবে ছড়িয়ে দেয়। আর মেশিনের স্পেশাল প্লেট বা ব্লেড দেওয়ালে কনক্রিটকে মিশ্রণ করে প্লাস্টারের মতো করে ফেলে। এর ফলে একদিকে যেমন সময় বাঁচে, অন্যদিকে প্লাস্টারের মান হয় একদম সমান এবং নিখুঁত। দ্বিতীয় যে মেশিন নিয়ে আলোচনা করব সেটি আরও আধুনিক, পাইপলাইন প্লাস্টার মেশিন। এই মেশিনের মধ্যে কনক্রিটের মিশ্রণ মিশিয়ে ঢোকানোর পর সেটি পাইপের মাধ্যমে সরাসরি দেওয়ালে পৌঁছে দেয়। এক প্রকার নল বা পাইপের মুখ দিয়ে মিশ্রণ বেরিয়ে এসে দেওয়ালে লাগানো হয়। মেশিনের বিশাল নজেল এবং বিলেট দেওয়ালে একেবারে সমানভাবে ছড়িয়ে প্লাস্টার করে দেয়। এই প্রযুক্তি বিশেষ করে বড় বড় বিল্ডিং, টাওয়ার বা কমার্শিয়াল প্রজেক্টে ব্যবহার করা হয়, কারণ এটি অনেক দ্রুত কাজ শেষ করে দেয় এবং প্লাস্টারের মান হয় একদম নিখুঁত। প্রযুক্তি প্রতিদিন আমাদের কাজকে করছে সহজ আর দ্রুত। আগে যেখানে কয়েকজন শ্রমিক মিলে দিনের পর দিন লাগাতো, এখন কয়েক ঘন্টায় প্লাস্টার করা সম্ভব। ভবিষ্যতে নির্মাণ শিল্পে এই ধরনের অটোমেটিক মেশিনের ব্যবহার আরও বাড়বে। এতক্ষণ ধরে যখন ভিডিওতে আছেন, তার মানে ভিডিওটি আপনাদের অনেক ইন্টারেস্টিং লেগেছে। এই জন্য কষ্ট করে হলেও ভিডিওতে একটা লাইক করে দিন আর আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আমরা প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসি। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।